পরিমিতির অঙ্কগুলো খুব কঠিন মনে হয় না? কখন কোন সূত্র লাগে, কখন কি লাগে, কখন এ প্লাস বি, কখন এ ইন্টু বি, এই যে সমস্যাগুলোর সমাধানের জন্য আমি আপনাদেরকে পরিমিতি শুরু করিয়েছিলাম। ফার্স্ট চ্যাপ্টার আয়তক্ষেত্র দুটো পার্টে করে দিয়েছি, আজকে করাবো থার্ড পার্ট। এই আজকের পার্টটা কেন গুরুত্বপূর্ণ? এই পার্টে যে অঙ্কগুলো আছে সব পার্সেন্টেজে অঙ্ক রয়েছে এবং এই অঙ্কগুলো সাধারণত আমরা নাইন টেনে অনেক বড় করে করেছিলাম, এক্স ধরে করেছিলাম, বিভিন্ন রকম করে করেছিলাম। কিন্তু আজকে যে অঙ্কগুলো করাবো এই অঙ্কগুলো একদম ছোটোভাবে করাবো। আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে অঙ্কটা দেখতে পাচ্ছেন এই অঙ্কটা কীভাবে করাবো। দেখুন, দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ কুড়ি পার্সেন্ট হ্রাস, তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পাবে? আরআরবিতেও পড়েছে, বিভিন্ন পরীক্ষাতে পড়েছে। তাহলে দেখুন এটা কিভাবে করব। দশ দশ, দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি তাহলে বারো, প্রস্থ কুড়ি পার্সেন্ট হ্রাস আট, তাহলে ক্ষেত্রফল দশ দশে একশো ছিল, বর্তমানে হয়ে গেল বারো আটে ছিয়ানব্বই, চার পার্সেন্ট কমে গেল। অঙ্ক খতম। এই এত বড় অঙ্ক এইটুকুতে খতম, চার পার্সেন্ট কমে গেল, কী করে হলো? তার জন্য ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। পরিমিতির আয়তক্ষেত্রের যে কটা টাইপ বাকি রয়ে গেছে সেইগুলো আজকে করাবো, এই মেথডে করাবো। ভাবতেই পারবেন না এত ছোটোতে অঙ্কগুলো হয়, এভাবে এত সহজে অঙ্কগুলো হয়। হ্যাঁ হয়, করাবো। আর অঙ্কগুলো করাচ্ছি সুবীর দাস স্যারের যে বইটা সেখান থেকে করাচ্ছি, কারণ ওখানে মোটামুটি প্রায় সব টাইপ কাভার হয়ে গেছে। তাহলে আগের দিনের পর আমরা আজকে শুরু করছি পরের যে দাগ নাম্বার সেইটা কত হবে, থার্টি ফাইভ। তার আগে কয়েকটা কথা বলে নিই। আমরা জানি আয়তক্ষেত্র বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র ধরুন আয়তক্ষেত্রে দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, পরিসীমা থাকে, ক্ষেত্রফল থাকে, কর্ণ থাকে। আবার বলছি কি কি থাকে? দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, কর্ণ থাকে, পরিসীমা থাকে, আর কি থাকে? ক্ষেত্রফল থাকে। এত জিনিসগুলো জিনিস থাকে না? আচ্ছা, দৈর্ঘ্য মানে তো একটা শুধু লেন্থ, একটা লেন্থ, প্রস্থও তো একটা লেন্থ, কর্ণও তো একটা লেন্থ, পরিসীমাও তো একটা লেন্থ, একটা দৈর্ঘ্য। কিন্তু ক্ষেত্রফল মানে কি? দুটো লেন্থের গুণফল, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এই জন্য এই সবগুলোর মাত্রা একই, এগুলো সব মাত্রা একই, ওয়ান ডাইমেনশন, এগুলো হচ্ছে টু ডাইমেনশন। তার মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দুটো রাশির গুণফল, এখানে একটা। ওই জন্যে যদি আপনাকে কোনো কোশ্চেনে বলে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বাড়ালে পরিসীমা কত পার্সেন্ট বাড়াবে, আবার বলছি কোশ্চেনটা, কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বাড়ানো হলো, প্রস্থ যা আছে তাই থাকবে, তাহলে পরিসীমা কত? এটা যদি কুড়ি পার্সেন্ট বাড়ানো হয় এটাও কুড়ি পার্সেন্ট বাড়বে। যদি কোনো আয়তক্ষেত্রের প্রস্থ তিরিশ পার্সেন্ট কমানো হয় দৈর্ঘ্যকে ঠিক রেখে, তাহলে পরিসীমাও তিরিশ পার্সেন্ট কমবে। এগুলো সব একই। কর্ণ কুড়ি পার্সেন্ট বাড়ানো হলো, এগুলো সব একই, কোনো রকম চেঞ্জ হবে না। চেঞ্জ হবে কোথায়? ক্ষেত্রফলে, ক্ষেত্রফলটাতে চেঞ্জ হবে। আর সেরকম অঙ্কই পরীক্ষাতে পড়ে আমরা একটা একটা করে মানে করে নেব। প্রথম দেখুন একটু বলে নিই, আজকে দিওয়ালি, কালী পুজো, সারা ভারতবর্ষ বাজি ফাটাতে ব্যস্ততায় আওয়াজ হচ্ছে, একটু কষ্ট করে মানিয়ে নেবেন, আওয়াজ আসবে, কারণ আমি যেখানটাতে রয়েছি আশেপাশে প্রচুর মানুষ বাজি ফাটাচ্ছে, সারা পৃথিবী এখন আনন্দ করছে, আর আমার মনে হচ্ছে আমি ডিউটি সেরে আপনাদের ক্লাস করাচ্ছি, কারণ এতেই আমার আনন্দ, এতেই মানে এতেই আমি এন্টারটেনমেন্ট পাই, বুঝতে পেরেছেন? ওই যে বাজি ফাটানো একটা সাময়িক আনন্দ, কিন্তু আপনাদেরকে পড়িয়ে আপনাদের যদি পাশে থেকে যদি কিছু উপকৃত হয়, এটাই আমার সবথেকে বড় আনন্দ, বড় অ্যাচিভমেন্ট, বড় পাওয়া। চলুন থার্টি ফাইভ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য স্থির রেখে প্রস্থ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলাম, তাহলে দৈর্ঘ্যকে স্থির রাখলাম। মনে রাখবেন এই অঙ্কগুলো করার ক্ষেত্রে একটা আমরা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে তার আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকেও দশ ধরবো, প্রস্থকেও দশ ধরবো, ঠিক আছে? দুটোকে সমান সমান ধরে নেব। করলে কি হবে, ক্ষেত্রফল কত হচ্ছে দশ দশে একশো, যেহেতু সব শতকরার অঙ্ক তাহলে একশোর ওপর ওটাই উত্তর, বুঝতে পারলেন না? আবার বলছি, এই অঙ্কগুলো আয়তক্ষেত্র যদিও চ্যাপ্টার, প্রত্যেকটা বাহুকে আমরা দশ দশ ধরে নেব, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দশ দশে একশো, তাহলে ক্ষেত্রফল তো একশোর উপরে হবে, তার মানে যেই ডিজিটটা পাবো ওটাই উত্তর, আলাদা করে শতকরা সূত্র লাগিয়ে বের করতে হবে না, এটা টেকনিক, আমি অঙ্কগুলো করলে বুঝতে পারবেন। প্রথম অঙ্ক, দৈর্ঘ্য স্থির রেখে প্রস্থ কুড়ি পার্সেন্ট বাড়ানো হলো, পরিসীমা কত বৃদ্ধি পাবে? প্রস্থর সাথে পরিসীমা একই একই রেখাতে ছিল না, একই ডাইমেনশন তো, তাহলে প্রস্থ যদি কুড়ি পার্সেন্ট বাড়ানো হয় পরিসীমা কুড়ি পার্সেন্ট বাড়বে, তাহলে পরিসীমাও কুড়ি পার্সেন্ট বাড়বে। খতম অঙ্ক থার্টি ফাইভ। থার্টি সিক্স, একটি আয়তক্ষেত্রের প্রস্থ স্থির রেখে দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট হ্রাস করা হলো, তাহলে পরিসীমা একই, দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট হ্রাস করলে প্রস্থও কুড়ি পার্সেন্ট কী হবে, হ্রাস পাবে, তাহলে পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে গেল। এবার যেগুলো গুরুত্বপূর্ণ সাঁইত্রিশ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ই পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেলেও ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? দেখুন এইটা একটা আয়তক্ষেত্র, আমি ধরে নেব তার দৈর্ঘ্যও দশ প্রস্থও দশ, ধরতেই পারি। আপনারা বলবেন কেন এটা তো বড় ক্ষেত্র, হোক না বড় ক্ষেত্র, ক্ষতি কী তাতে? দৈর্ঘ্য প্রস্থ দশ দশ ধরলাম, তাহলে করলে সুবিধা হবে। এবার বলেছে দৈর্ঘ্য প্রস্থ উভয়ই পঞ্চাশ পার্সেন্ট করে বাড়িয়ে দেওয়া হলো, তাহলে দশের পঞ্চাশ পার্সেন্ট কত? দশের পঞ্চাশ পার্সেন্ট কত বলুন? পাঁচ। তাহলে বাড়িয়ে দেওয়া হলো, তাহলে কত হবে? পনেরো হয়ে গেল। এখানেও দশের পঞ্চাশ পার্সেন্ট পাঁচ, তাহলে পাঁচ বাড়ালে কত হয়ে যাচ্ছে? পনেরো হয়ে যাচ্ছে। বুঝতে পারলে না? দেখুন মুখে মুখে করবেন, পঞ্চাশ পার্সেন্ট দশের পাঁচ, আর যদি বলেন যে মুখে মুখে করতে পারছি না, তাহলে দশ ইন্টু পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ বাই একশো, ঘ্যাঁচ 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 ঘ্যাঁচ, তাহলে পাঁচ, তাহলে পাঁচ বাড়লো, দশ ছিল পাঁচ বাড়তে পনেরো হয়ে গেল। ওকে, তাহলে দেখুন আগের ক্ষেত্রফল কত ছিল? দশ দশে একশো ছিল, বর্তমানে ক্ষেত্রফল হলো কত? পনেরো পনেরো দুশো পঁচিশ। তাহলে আগের থেকে এখন ক্ষেত্রফল কত বাড়লো? আগের থেকে ক্ষেত্রফল কত বাড়লো? দুশো পঁচিশ থেকে একশো বিয়োগ করলে কত পাচ্ছি? বিয়োগ করলে পাচ্ছি একশো পঁচিশ পার একশো পঁচিশ। তাহলে শতকরা কত বাড়লো? এটা তো অলরেডি একশোর উপরেই তো ক্যালকুলেশন হচ্ছে, তাহলে ওটাই একশো পঁচিশ পার্সেন্ট বাড়লো। এটাই সুবিধা।
দশ দশে একশো অলরেডি, তাহলে এই যে একশো পঁচিশ বাড়ছে কার উপর? একশোর উপর, মানে শতকরা একশো পঁচিশ। আপনারা যদি এক্স ফেক্স ধরেন বিরাট বড় হবে। পরের অঙ্কটা দেখে নিই, তাহলে আরও জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। থার্টি এইট, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে দশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট বাড়ানো হলো। তাহলে এইটা থার্টি এইট, দৈর্ঘ্য দশ পার্সেন্ট, প্রস্থ সত্তর পার্সেন্ট, দশের দশ পার্সেন্ট এক, দশ দশে একশো মানে এক, এক বাড়ালে হচ্ছে এগারো, প্রস্থ দশের সত্তর পার্সেন্ট সাত বাড়িয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে কত? সতেরো। এটা তো বুঝতে পারছেন, দশের সত্তর পার্সেন্ট মানে সাত, দশের এক পার্সেন্ট মানে এক, বাড়িয়েছি তাই যোগ করেছি। ওকে, আচ্ছা, তাহলে আগের ক্ষেত্রফল ছিল দশ দশে একশো, ক্ষেত্রফল নতুন কত হলো? সতেরো এগারো কত? সতেরো দশে একশো সত্তর আর একশো সাতাশি, এইটা। তাহলে আগে ছিল ক্ষেত্রফল একশো, এখন হয়ে গেল একশো সাতাশি, তাহলে কত বাড়লো? সাতাশি। কত পার্সেন্ট বাড়লো? সাতাশি পার্সেন্ট। কেন না একশোর ওপর? তাহলে ওটাই উত্তর, সাতাশি পার্সেন্ট, অপশন সি উত্তর। বুঝতে পারছি? চলুন থার্টি নাইন। হ্যাঁ, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ কুড়ি পার্সেন্ট হ্রাস। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ, এটা দশ, এটা দশ, দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলাম, দশের কুড়ি পার্সেন্ট দুই হয়, বাড়ালাম, তাহলে দশ প্লাস দুই মানে বারো। প্রস্থ কুড়ি পার্সেন্ট হ্রাস, দশের কুড়ি পার্সেন্ট দুই কমিয়ে দিলাম, তাহলে কত হলো? কত হলো? আট হলো। তাহলে ক্ষেত্রফল কত? বারো আষ্টে ছিয়ানব্বই, আগে ছিল একশো, তাহলে কত কমলো? চার, তাহলে চার পার্সেন্ট ক্ষেত্রফল কমলো। হলো, এটাই প্রথমে দেখিয়েছিলাম। নেক্সট চল্লিশ, চল্লিশ দেখুন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ তিরিশ পার্সেন্ট হ্রাস, তাহলে ক্ষেত্রফল কত? একই গল্প, দশ দশ, দৈর্ঘ্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে দশ সে তিরিশ পার্সেন্ট তিন, দশ তিন তেরো, এটা তিরিশ পার্সেন্ট হ্রাস, তিন কম, কত? সাত, তাহলে ক্ষেত্রফল হয়ে গেল একানব্বই, এখানে দশ দশে একশো, কত কম? নাইন পার্সেন্ট কম, তাহলে নাইন পার্সেন্ট হ্রাস। আচ্ছা, একচল্লিশেরটা একচল্লিশেরটা তো খুব ইজি, করে নিন। একটি আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উভয়ই কুড়ি পার্সেন্ট করে হ্রাস করা হলো। আচ্ছা, এটা হোমওয়ার্ক থাকছে, forty one homework, okay, forty one homework. Forty two, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট দশ পার্সেন্ট হ্রাস পেল ক্ষেত্রফল। তাহলে এটা হচ্ছে ফর্টি টুতে আসুন, ফর্টি টু, এটা দশ, এটাও দশ, দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট হ্রাস, তাহলে কুড়ি পার্সেন্ট দুই মানে আট, প্রস্থ দশ পার্সেন্ট, তাহলে কত হচ্ছে নয়, দশ পার্সেন্ট দশের তো দশ পার্সেন্ট এক হয়, তাহলে নয় হয়ে গেল, তাহলে আট নয় বাহাত্তর, এটা হচ্ছে একশো, তাহলে কত হ্রাস? এটা হচ্ছে আঠাশ পার্সেন্ট হ্রাস হলো। নেক্সট ফর্টি থ্রি, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য অর্ধেক করা হলো, প্রস্থ তিন গুণ করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পরিবর্তন হবে? তাহলে দেখুন আমি ধরে নিচ্ছি এইটা তার দশ, এইটা দশ। এবার দৈর্ঘ্য অর্ধেক করা হলো, যখনই অর্ধেক করা হচ্ছে কত হয়ে গেল? পাঁচ হয়ে গেল। আর প্রস্থ তিন গুণ, তাহলে দশ তিনে কত? দশ তিনে তিরিশ। তাহলে এখনকার ক্ষেত্রফল দশ, তিরিশ পাঁচে দেড়শো, আগের ক্ষেত্রফল ছিল একশো, তাহলে কত বাড়লো? মাত্র ফিফটি পার্সেন্ট দৈর্ঘ্য, মানে ক্ষেত্রফলটা বাড়ছে। সিজিএলের কোশ্চেন, বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ? আচ্ছা চুয়াল্লিশ, পরের অঙ্ক, এটা মুছে দিই। চুয়াল্লিশ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, ক্ষেত্রফল একই রাখতে প্রস্থ শতকরা কত হ্রাস করতে হবে? এই অঙ্কটা অনেক কঠিন মনে হতে পারে। এই পদ্ধতি কি কিছু হবে? এই পদ্ধতি আমি এই পদ্ধতি আপনাদেরকে শেখাবো। দেখুন তাহলে একই রকম দৈর্ঘ্য দশ, প্রস্থ দশ, দৈর্ঘ্য পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে দিলাম, তাহলে দশের পঁচিশ পার্সেন্ট কত? টু পয়েন্ট ফাইভ, দশের পঁচিশ পার্সেন্ট টু পয়েন্ট ফাইভ, তাহলে দশের সাথে টু পয়েন্ট ফাইভ যোগ করলে বারো পয়েন্ট ফাইভ, তাহলে টুয়েলভ পয়েন্ট ফাইভ এর দৈর্ঘ্য। এবার ক্ষেত্রফলটা কত হবে? মানে ক্ষেত্রফলটা একই থাকবে, ক্ষেত্রফল একই থাকবে, তো তো প্রস্থ শতকরা কত হ্রাস করতে হবে? আমি ধরে নিচ্ছি প্রস্থ যদি এক্স হয় তবেই ক্ষেত্রফলটা একই থাকবে। আমাকে বলুন তো আগের ক্ষেত্রফল কত? দশ দশে একশো, বর্তমান ক্ষেত্রফল কত হয়ে গেল? বারো পয়েন্ট পাঁচ ইন্টু এক্স, এটা বর্তমান ক্ষেত্রফল, এটা আগের ক্ষেত্রফল। ওরা ওরা বলেছে দুই ক্ষেত্রে ক্ষেত্রফল সমান বলেছে, একই ক্ষেত্রফল, তাহলে বারো দশমিক পাঁচ ইন্টু এক্স সমান দশ দশে একশো, তাহলে এক্স সমান একশো বাই বারো দশমিক পাঁচ, এটা কাটাকাটি করবেন দেখবেন আট হবে, বারো আসতে পাঁচ আসতে আট হবে। তার মানে এই এক্সের মানটা আট, তার মানে এইটা আট, প্রস্থটা আট হতে হবে। প্রস্থটা আট হওয়া দশ ছিল, আট হওয়া মানে কত? দুই কমছে, দুই কমছে, কুড়ির ওপর দুই কমছে, কত পার্সেন্ট কমছে? আমি বলবো না, আপনারা বলুন, বা সিম্পল বলুন না, দশের থেকে আট হয়ে গেল, দুই কমলো, দুই মানে কত? টোয়েন্টি পার্সেন্ট, দশের টোয়েন্টি পার্সেন্ট। বা আপনারা এরকম করতে পারেন যে এইটা দুই কমেছে, দুই কমেছে কার ওপর? দশের ওপর, একশোতে কত? ইন্টু একশো, শূন্য শূন্য, তাহলে কুড়ি পার্সেন্ট, এভাবে বলতে পারেন। তাহলে অ্যান্সার কত? কুড়ি পার্সেন্ট হলো। নেক্সট আমরা চলে যাচ্ছি যেগুলো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আটচল্লিশটা আমরা করে নিই, হলো আটচল্লিশ। ক্লাসগুলো হেল্পফুল কিনা কমেন্টে জানাবেন, আর কোন কোন বিষয়ের ক্লাস চান আপনারা সেটাও কমেন্টে জানাবেন। সামনে Kolkata police, West Bengal police, S S C group C group D, upper primary অনেক পরীক্ষা রয়েছে, ভালো করে পড়ুন, ভালো করে প্রিপারেশন নিন, এবং অঙ্কটা আমার কাছে ফ্রিতে আপনাদেরকে সব কিছু করিয়ে দিচ্ছি। একটি আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্যের ষাট পার্সেন্ট, ধরুন প্রস্থটা দৈর্ঘ্যের ষাট পার্সেন্ট, প্রস্থটা দৈর্ঘ্যের ষাট পার্সেন্ট, তো এটাকে আমি যদি দশ ধরি, এটা প্রস্থ দৈর্ঘ্যের ষাট পার্সেন্ট, দশের ষাট পার্সেন্ট তো ছয়, তাহলে প্রস্থ ছয় ওরা বলেছে। এবার আর কি দিয়ে রেখেছে? আচ্ছা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আটশো মিটার। আমাকে একটা বলুন, এটা দশ, তাহলে এটাও দশ, এটা ছয় হলে এটাও ছয়, তাহলে পরিসীমা কত বলুন তো? পরিসীমা দশ দশ কুড়ি, দশ দশ কুড়ি আর ছ ছয় বারো, তাহলে কুড়ি আর বারো বত্রিশ, বা দশ ছয় ষোলো বত্রিশ, আপনারা যেভাবে করতে পারেন। তাহলে আমাদের অনুযায়ী পরিসীমা বত্রিশ, ওরা বলেছে পরিসীমা কত? আটশো। তাহলে কত হয়? ষোলো দুগুণে ষোলো পাঁচে আশি, দুইয়ে পঁচিশ, তাহলে ক গুণ? পঁচিশ গুণ। তার মানে এর সাথে পঁচিশ গুণ করুন, তাহলে পঁচিশ ছয় দেড়শো হচ্ছে কি এর প্রস্থ, আর এর সাথে পঁচিশ গুণ করুন, পঁচিশ দশে আড়াইশো, এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য পেলাম আড়াইশো, প্রস্থ পেলাম একশো পঞ্চাশ। আপনাকে বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি জানেন না? আড়াইশো ইন্টু দেড়শো, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে আড়াইশো ইন্টু দেড়শো, এটা গুণ করলে কত হচ্ছে? সাঁইত্রিশ হাজার পাঁচশো গুণ করবেন, এইটা উত্তর হবে সাঁইত্রিশ হাজার পাঁচশো। ওকে, তাহলে সিজিএলে পড়েছে দু হাজার বারো সালে। বোঝাতে পারলাম? কোনো রকম এক্স ধরা, কোনো কিচ্ছু না ধরা, কোনো সূত্র না লাগিয়ে অঙ্কটা করে দিলাম। পরের অঙ্কটাতে আসুন। যারা আমার পাটিগণিতের ক্লাসগুলো দেখেননি, পাটিগণিতের ক্লাসগুলো আরও সহজ টেকনিকে করে দিয়েছি, ছোটো মুখে মুখে করে দিয়েছি, প্লেলিস্ট বানানো আছে, দেখতে পারেন। ফর্টি নাইন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, দৈর্ঘ্যটা প্রস্থের দ্বিগুণ, আপনি সিম্পল এক করুন, দৈর্ঘ্যটা প্রস্থের দ্বিগুণ, প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য। এবার ওরা শুধু দিয়ে রেখেছে পরিসীমা তিনশো ষাট, আমাদের অনুযায়ী পরিসীমা এটা, তাহলে এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক, তাহলে দুই এক তিন, দু পাঁচ এক ছয়, তাহলে পরিসীমা তো ছয় হচ্ছে। বা আপনারা এরকম সূত্র লাগাতে পারেন না, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একই তো, দুই এক তিন দুগুণে ছয়, একই গল্প। তাহলে পরিসীমা ছয়, ওরা বলে রেখেছে পরিসীমা তিনশো ষাট, নো ডাউট। তাহলে একের মান কত? ষাট, ছশো ছত্রিশ ষাট, তাহলে এর সাথে ষাট গুণ করলে তার প্রস্থ হচ্ছে ষাট, আর এর সাথে ষাট গুণ করলে তার দৈর্ঘ্য হচ্ছে ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে দৈর্ঘ্য একশো কুড়ি, প্রস্থ ষাট, তাহলে ক্ষেত্রফল কত? নিশ্চয়ই পারবেন, তাহলে অঙ্কের মধ্যে পড়ে একশো কুড়ি ইন্টু ষাট, তাহলে বারো ছয় বাহাত্তরশো। বলুন কোনো ডাউট? সবগুলো পরীক্ষায় পড়েছে সব হলো। নেক্সট পরের অঙ্কতে চলে আসছি। আচ্ছা তিপান্ন হোমওয়ার্ক থাকছে, একই অঙ্ক, তিপান্ন একই করাতে হবে, আচ্ছা করে দিচ্ছি নিন। তিপান্ন একটি আয়তক্ষেত্র বলেছে, তার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি is to four, তাহলে দৈর্ঘ্য তিন প্রস্থ চার অনুপাত, তাহলে এটা তিন এটা চার, তাহলে পরিসীমা কত? তিন তিন ছ চার দশ চার চোদ্দো, চোদ্দো। ওরা বলেছে পরিসীমা ছাপান্ন, একের মান চার, তাহলে এর সাথে চার গুণ করুন, চার চারে ষোলো, এর সাথেও চার গুণ করুন তাহলে বারো, তাহলে আপনাকে চেয়েছে তার এটা তার দৈর্ঘ্য বারো, প্রস্থ হচ্ছে ষোলো, তাহলে ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল ষোলো ইন্টু বারো, ষোলো দশে একশো ষাট, ষোলো দোকানে বত্রিশ, একশো ষাট আর বত্রিশ, one nine two, option A. ঠিক আছে, পুরোপুরি ক্লিয়ার। নেক্সট আর কটা আছে? আর দুটো, চুয়ান্ন ছাপান্ন করলে চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। নেক্সট আমরা বর্গক্ষেত্র করব। দেখুন ফিফটি ফোর, একটি আয়তকার মাঠের কর্ণ পঞ্চাশ মিটার, একটি বাহু আটচল্লিশ মিটার, ওই প্রতি বর্গমিটারে চব্বিশ টাকা হিসাবে মাঠে ঘাস কাটতে কত টাকা খরচ হবে? কীরকম অঙ্কটা খেয়াল করুন। এখানে আপনাকে বলে দিয়েছে যে এটা একটা আয়তাকার মাঠ, ওকে, এটা একটা আয়তাকার মাঠ, মাঠের কর্ণ পঞ্চাশ, এইটা পঞ্চাশ বলেছে। এবার একটি বাহু আটচল্লিশ বলেছে, তাহলে অপর বাহুটা কত? এটা একটা ব্যাপার বের করতে হবে। বলেছে প্রতি বর্গমিটারে চব্বিশ টাকা হিসাবে মাঠে ঘাস বসাতে কত টাকা খরচ হবে। না, আলটিমেট আপনাকে কী চেয়েছে জানেন? এই মাঠটার ক্ষেত্রফলটা আপনাকে বের করতে হবে, প্রথম কাজ মাঠটার ক্ষেত্রফল। হ্যাঁ, মাঠটার ক্ষেত্রফল কেন না মাঠের ঘাস আপনি কি আলে বসাবেন? এখানে বলছে ঘাস বসাতে, ঘাসটা নিশ্চয়ই চাষ আলে হয় না, কোথায় হয়? যদিও ঘাস যেটা আলে হয়ে যায়, মানে এই যে বর্ডারগুলো পরিচ্ছন্ন বরাবর সেটা হয়ে যায়, কিন্তু আলটিমেট চাষ করার ক্ষেত্রে মাঝে বসাতে হবে, তার মধ্যে ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে ক্ষেত্রফলটা বের করার জন্য কী লাগবে? দৈর্ঘ্য আর প্রস্থ। এখানে একটা দেওয়া আছে আটচল্লিশ, আর একটা আপনাকে বের করতে হবে। কীভাবে বের করবেন? কীভাবে বের করবেন? কীভাবে বের করবেন? আয়তক্ষেত্রের মধ্যবর্তী কোণগুলো কত হয়? নব্বই ডিগ্রি হয়। তার মানে এই যে ত্রিভুজটা, এটা সমকোণী ত্রিভুজ নয়, এটাকে আপনি যদি এক্স ধরে নেন তাহলে লিখতেই পারেন যে আটচল্লিশের স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার সমান পঞ্চাশের স্কোয়ার, পিথাগোরাস লাগিয়ে দিলে তাহলে এক্স স্কোয়ার সমান পঞ্চাশের স্কোয়ার মাইনাস আটচল্লিশের স্কোয়ার। এইবার এই যে এখানে এক্স এর মানটা আপনারা বের করবেন, দুটোভাবে বের করতে পারেন। পঞ্চাশের স্কোয়ার করবেন বিয়োগ আটচল্লিশের স্কোয়ার গুণ করে বিয়োগ করে রুট করবেন। আমি এত একটু ছোট্ট জিনিস অ্যাপ্লাই যদি করি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পঞ্চাশ প্লাস আটচল্লিশ আর পঞ্চাশ মাইনাস আটচল্লিশ, কোন সূত্র লাগিয়েছি এইটা, যে A square minus B square সমান A plus B into A minus B. আপনারা বলবেন কেন লাগানো হলো, গুণ করলেই তো হতো। হ্যাঁ হতো, করবেন। আমি আটচল্লিশের স্কোয়ার তো আমার মুখস্থ নেই, আমার আটচল্লিশের স্কোয়ার মুখস্থ, আপনার যদি আটচল্লিশের স্কোয়ার মুখস্থ থাকেন করবেন, কোনো ক্ষতি নেই। আমার মুখস্থ নেই বলে আমি এটা টুক করে লাগিয়ে দিলাম। কেন বলুন তো? এটা যোগ করলে কত? পঞ্চাশ আর আটচল্লিশ যোগ করলে কত? আটানব্বই। এটা গুণ করলে কত? দুই। এইবার এটা আমি গুণও করবো না, আট আটানব্বই দুগুণে তো আপনারা জানেন কত হচ্ছে, একশো ছিয়ানব্বই। একশো ছিয়ানব্বই মানে এক্স ওয়ান কত? চোদ্দো। একশো ছিয়ানব্বই কার রুট? চোদ্দোর, মানে একশো ছিয়ানব্বইয়ের রুট কত? চোদ্দো। তাহলে এই বাহুটা চোদ্দো হয়ে গেল। এবার আপনাকে চাইছে কি? ক্ষেত্রফল। ক্ষেত্রফলটা চাইনি, আপনাকে চাইছে যদি এইখানে মাঠে ঘাস বসানো হয় আর তাহলে কত খরচ হবে, এবং প্রতি বর্গমিটারে চব্বিশ টাকা। আমাকে বলুন তার ক্ষেত্রফলটা কত? ক্ষেত্রফল হচ্ছে আটচল্লিশ ইন্টু চোদ্দো। তাহলে এক বর্গ, ভাবুন এক বর্গমিটারে পাঁচ টাকা খরচ, তাহলে তিন বর্গমিটারে কত খরচ হবে? পনেরো টাকা। এক বর্গমিটারে যদি পাঁচ টাকা খরচ হয়, তিন বর্গমিটারে পাঁচ নিয়ে পনেরো, তাহলে এক বর্গমিটারে চব্বিশ টাকা। তাহলে এই আটচল্লিশ ইন্টু চোদ্দো বর্গমিটারে কত খরচ হবে? গুণ হয়ে যাবে। তাহলে মোট খরচ আটচল্লিশ ইন্টু চোদ্দো ইন্টু আটচল্লিশ ইন্টু চোদ্দো ইন্টু কত টাকা করে খরচ হচ্ছে? চব্বিশ টাকা, এইটা হিসেবে খরচ হচ্ছে। আচ্ছা, এটা গুণ করবেন, গুণ করে কত হয়? গুণ করার পর গুণফলটা আসবে ষোলো হাজার একশো আঠাশ। আমার গুণটা ভুল হতে পারে, আপনারা একটু চেক করে দেখে নেবেন গুণটা, এটা হয় উত্তর। নেক্সট, আয়তক্ষেত্রের শেষ অঙ্ক। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ষাট বর্গ সেমি, তার মানে দৈর্ঘ্য আর প্রস্থ মিলিয়ে দেওয়া আছে কত? ষাট, এবং পরিসীমা চৌত্রিশ, তাহলে কর্ণের দৈর্ঘ্য কত? এরকম অঙ্ক কিন্তু আমি আগে পার্ট টু চ্যাপ্টারটাতে মানে পার্ট টুতে করে দিয়েছি। আপনাকে যদি এখানে ক্ষেত্রফল দেওয়া আছে ষাট, তার মানে দৈর্ঘ্য এ প্রস্থ বি, তাহলে এ ইন্টু বি সমান ষাট, no doubt A into B সমান ষাট। পরিসীমা চৌত্রিশ, পরিসীমা চৌত্রিশ মানে তাহলে two into A plus B সমান চৌত্রিশ, তাহলে এ প্লাস বি সমান কত? সতেরো। এবার আপনাকে চাইছে কর্ণ, কর্ণের সূত্র কি মনে পড়ছে? কর্ণের সূত্র root over A square plus B square, এটা তো কর্ণের সূত্র। আমি এটাকে বের করব, আগে আমি বের করবো A square plus B square. এইটা মানে তো আমরা সূত্র জানি যে A plus B whole square minus two A B, সূত্র জানি না? A square plus B square সূত্র A plus B whole square minus two A B. তাহলে এ প্লাস বির মানটা দিয়ে রেখেছি সতেরো, তাহলে সতেরো square minus two into A B কত বলুন তো? ষাট, ষাট, তাহলে সতেরো স্কোয়ার দুশো উননব্বই, ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে এটা হচ্ছে কত হবে? নয়, এটা হচ্ছে ছয় আর এক, একশো উনসত্তর। তাহলে কর্ণ root over A square plus B square সমান রুট ওভার এক ছয় নয় সমান কত? তেরো, উত্তর। তাহলে এটা এটা পরীক্ষা এসএসসি সিজিএল দু হাজার ষোলো সালে। তাহলে পুরো আয়তক্ষেত্র কমপ্লিট করে দিলাম, যা যা পরীক্ষাতে পড়ে সব এর মধ্য থেকেই পরীক্ষাতে আসবে, যতগুলো টাইপ করে দিলাম। এরপর রয়েছে বড় ক্ষেত্র, আমরা সে বড় ক্ষেত্রটা করবো। পরের ভিডিওতে দেখা হবে বড় ক্ষেত্র নিয়ে। টাটা।